Hello বন্ধুরা, আপনারা দেখছেন TASNIM ONLINE SEBA YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন সামনেই আসছে ভোট, আর এই ভোটের মুখে প্রত্যেকবারেই রাজ্য সরকার ও কেন্দ্র সরকার বিভিন্ন রকমের প্রকল্প ও বিভিন্ন রকম সুযোগ সুবিধা জনসাধারণকে দিয়ে থাকে। ঠিক এবারও আবার একটি নতুন প্রকল্প ঘোষণা ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, যার নাম যোগ্যশ্রী প্রকল্প। তো এই যোগ্যশ্রী প্রকল্প কী, কীভাবে আবেদন করবেন, আবেদন করতে কী কী ডকুমেন্টস প্রয়োজন, আবেদন করে কী কী সুযোগ সুবিধা পাবেন, সমস্ত কিছুর বিস্তারিত স্টেপ বাই স্টেপ আজকে আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, সেই জন্য আজকের ভিডিওটি স্কিপ না করে না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলটি যদি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের রাজ্য সরকার বিভিন্ন সময় সাধারণ জনগণের জন্য বিভিন্ন প্রকল্প চালু করে থাকে। যেমন আমরা দেখেছি বাড়ির বধূ ও মায়েদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার, আবার বৃদ্ধ বৃদ্ধাদের জন্য বার্ধক্য ভাতা, এছাড়াও পড়ুয়াদের জন্য বিভিন্ন রকম লোন ও স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এই ধরনের প্রকল্প রাজ্য সরকার ইতিমধ্যেই বাস্তবায়িত করেছে। তবে গতদিন রাজ্য সরকার আবার একটি নতুন প্রকল্প ঘোষণা করেছে, যার নাম যোগ্যশ্রী প্রকল্প। এই প্রকল্প মূলত সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে, যাতে তারা প্রতি মাসে নিশ্চিত রোজগারের লাভ পেয়ে থাকে। এর সাথে যাতে রাজ্যের সমস্ত ছেলেমেয়েরা বেশি করে জয়েন্ট এন্ট্রান্স, নেটের মতো প্রশিক্ষণ পরীক্ষাগুলোয় সফল হতে পারে তার সুব্যবস্থা করা। এই প্রকল্পের মাধ্যমে মূলত তপশিলি জাতি এবং উপজাতি পরিবার জন্য বিভিন্ন সরকারি পরীক্ষায় প্রশিক্ষণের সুযোগ পাবেন পড়ুয়ারা। তারপর বলা হচ্ছে কি এই প্রকল্প। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিন ধনধান্য স্টেডিয়ামে এই প্রকল্পের সূচনা করেন। রাজ্যের অনগ্রসর তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদের বিনামূল্যে বিভিন্ন সরকারি চাকরি প্রবেশিকা থেকে শুরু করে নেট, ডব্লিউবিজি, জি এর মতো পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়ার সঠিকভাবে। তো তপশিলি জাতি বলতে এখানে এসসি, এসটি এবং ওবিসি এই সমস্ত সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণের সুব্যবস্থা করে তারা যাতে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, প্রতিষ্ঠিত হয়ে জীবনে সফল হতে পারে, তার জন্য এই প্রশিক্ষণের জন্য এই প্রকল্পের সূচনা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর কি বলা হচ্ছে, কেমনভাবে প্রশিক্ষণ হবে। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বহু ছাত্রছাত্রী সুযোগ সুবিধা পেয়ে থাকলেও দেখা গেছে বহু মেধাবী ছাত্রছাত্রী শুধুমাত্র অর্থের অভাবে বিভিন্ন রকম যেমন নেট, ডব্লিউবিজি, জি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারে না। তাদের কথা চিন্তা করেই এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এই পরীক্ষাগুলির ট্রেনিংয়ের জন্য প্রতি জেলায় দুটি করে মোট ছেচল্লিশটি সেন্টার করা হবে। সেখানে তারা খুব সুন্দরভাবে এই পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নিতে পারবে। অর্থাৎ সরকারের তরফ থেকে প্রতিটি জেলাভিত্তিক দুটি করে সেন্টার গঠন করা হবে, সেই সেন্টারে যেয়ে ট্রেনিং নিতে হবে সম্পূর্ণ ফ্রিতে। তারপর কি বলা হচ্ছে, এই প্রকল্পে কি কি সুবিধা পাওয়া যাবে। এই প্রকল্পের মাধ্যমে এবছর থেকে রাজ্য জুড়ে তপশিলি জাতি ও আদিবাসী পড়ুয়াদের এই প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে প্রশিক্ষণের সুযোগ সুবিধা দেওয়া হবে। এছাড়া বিভিন্ন রকম প্রবেশিকা পরীক্ষা যেমন bank, rail, post office, police ও বিভিন্ন সংস্থায় যেমন গ্রুপ সি ডি পদের জন্য সুন্দরভাবে প্রশিক্ষণ দেওয়া হবে। সমস্ত মেধা পড়ুয়াদের জন্য তিনশো ঘন্টা এবং ছয় মাসের এই কোর্সের জন্য চার ঘন্টা করে সপ্তাহে তিন দিন ক্লাসের ব্যবস্থা থাকবে। অর্থাৎ তিনশো ঘন্টা, এটা সপ্তাহে চার ঘন্টা করে সপ্তাহে তিন দিন ক্লাস হবে এবং ছ মাস ধরে। তারপর এছাড়াও এদিন রাজ্য সরকার এটাও জানিয়েছে, গত দু বছরে কুড়ি হাজার আটশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে দু হাজার দুশো চুয়ান্ন জন টেকনিক্যাল কোর্সে, আটজন আইআইটিতে, চোদ্দো জন নিটতে, চৌত্রিশ জন এমবিবিএস কোর্সে ভর্তি হয়েছে। তাও বলা হচ্ছে আবেদন পদ্ধতি কি আছে, অর্থাৎ কীভাবে আবেদন করবেন। এখনও পর্যন্ত কোনো রকম কোনো আবেদন মাধ্যম শুরু হয়নি, তবে ফেব্রুয়ারি মাস থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে বলে জানা গেছে। এখানে কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি তথ্য লাগবে, সমস্ত কিছুর আপডেট আসলে আমরা আবার একটি ভিডিও বানিয়ে জানিয়ে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা, এই একটা ছিল অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটও ফলো করে রাখবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয়ের সঙ্গে শেয়ার করে রাখবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।